সপ্তাহের কাজ সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ঘটনা। বারুইপুরের কীর্তনখোলা শ্মশানঘাট থেকে ফেরার পথে দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনায় আহত হয়েছেন 15 জন, যার মধ্যে 5 জন মহিলা ও একজন কিশোরী রয়েছে। আহতদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনজনের অবস্থা গুরুতর আহত। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল বারুইপুরে। এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ 24 পরগনা বারুইপুরে। বারুইপুর যে মহকুমা হাসপাতাল, সেই হাসপাতালেই কিন্তু এই মুহূর্তে চিকিৎসা চলছে প্রায় 20 থেকে 25 জনের, 30 থেকে 35 জনের একটি দল। তারা এসেছিলেন বারুইপুর কীর্তনখোলায় শেষ অন্ত্যেষ্টিক্রিয়া করতে। শবদাহ করার পরে তারা যখন ফিরছিলেন গাড়িতে করে, ছোট হাতিতে করে, সেই সময় উত্তরবাগের কাছে উল্টো দিক দিয়ে আসা দুটো বাইককে বাঁচাতে গিয়ে গাড়ির সামনে হঠাৎ চলে আসে সেই দুটো বাইক, এবং সেই দুটো বাইককে বাঁচাতে গিয়ে কিন্তু পাল্টি খায় এই যে ছোট হাতি, এবং সেই ছোট হাতিতে থাকা বেশিরভাগ লোকজনই কিন্তু আহত হয়েছেন। তবে তাদের মধ্যে অন্তত পক্ষে 10 জন গুরুতরভাবে আহত হয়েছেন। কয়েকজনকেই হয়তো কলকাতায় তাদের বিশেষ চিকিৎসার জন্য পাঠানো হবে বলে ডাক্তাররা তারা চিন্তা ভাবনা করছেন।
গাড়িটা কন্ট্রোল করতে গিয়ে পাল্টি খেয়ে গেছে।
কোথায়, মানে কোন জায়গা থেকে তোমরা কোথায় যাচ্ছ?
উত্তরভাগের আগে, উত্তরভাগের আগে। আমরা বারুইপুর থেকে আমরা যাচ্ছিলাম ক্যানিং দিকে।
আচ্ছা, মানে শ্মশান পুড়িয়ে মৃতদেহ পুড়িয়ে
আমরা, হ্যাঁ, পুড়িয়ে, দেহ পুড়িয়ে আমরা যাচ্ছিলাম।
বাড়ি ফিরছিলে?
হুম?
বাড়ি ফিরছিলে,
বাড়ি ফিরছিলে?
হ্যাঁ, বাড়ি ফিরছিলাম।
তারপরে কি হলো?
বাড়ি কোথায়?
বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে গিয়ে ঘুটাশ্বরী, হচ্ছে গিয়ে হিড়গড়ি।
আচ্ছা,
আমরা যাবো ওখানটায়, ঠিক আছে। একটা গাড়ি সামনে পেয়েছে, সামনে গাড়িটা রুখতে গিয়ে ও কন্ট্রোল করতে পারেনি, গাড়িটা নিজস্ব পাল্টি খেয়ে গেল।
আমাদের গাড়িটা শ্মশান থেকে আসছিল মরাপুড়িয়া, আর সামনে বাইক এসে গেছে। বাইকটাকে কাটান করতে গিয়েই গাড়িটা পাল্টি খেয়েছে। দুটো বাইক এসে গেছে, বাইকটাকে কাটান করতে গিয়ে গাড়ি পাল্টি খাইয়েছে।
আপনারা ছোট হাতে কজন ছিলেন?
হ্যাঁ, 40-35 জন ছিলাম।
বারুইপুর থেকে ক্যামেরায় প্রদীপ সিং এর সঙ্গে জাহেদ মিস্ত্রি, Samay Kolkata.